Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে অনেক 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 welcome. আজকে হচ্ছে ভাইয়ের রিকোয়েস্টে ওর সঙ্গে বেরোনো, ও কোথায় নিয়ে যাবে সেটাই হচ্ছে দেখার বিষয়। আমি নিজেও জানি না, রোজ দিন তো আমি ওকে এখানে ওখানে নিয়ে যাই, আজকে ও আমাকে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে সেটা ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে ভালো লাগবে। আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। তো চলো বেরোই।
আজকে আমাকে আমার ভাই ঘোরাতে নিয়ে যাচ্ছে। কোথায় ঘোরাতে নিয়ে যাবে কিছুই জানি না। ওর সঙ্গে বেরোনো মানে এই রাস্তাঘাটে কাউতালি, ক্যাচাল, ঝামেলা, অশান্তি, মানে সব কিছু বয়ে নিয়ে যাচ্ছি আমি। আমার ভাই যে এত মেয়েদের মতন ঝগড়া করে কি বলবো, মানে পুরো মেয়েদের সঙ্গে পুরো মানে লেগে থাকে ঝগড়া করার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কি হবে আমি নিজেও জানি না, কারণ অন্যদিন আমি যদি কোথাও বেরোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, বাট আজকে আমি কোথায় যাচ্ছি আমি নিজেই জানি না, কারণ আমাকে নিয়ে যাচ্ছে আমার ভাই। কোথায় নিয়ে যাচ্ছে সেটা দেখলে বুঝতেই পারবে, নতুন করে আর কিছু বলার নেই। তো এদিক দিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা হয়তো গাইঘাটা টু গোবরডাঙ্গার যাওয়ার রোড। আমি অনেক দিন পর এই রাস্তায় মানে এসছি আর কি। আর যেহেতু সরস্বতী পুজোর সিজন চলছে, শাড়ি না পরলে হবে না। শাড়ি পরতে আমি আগাগোড়া প্রচণ্ড ভালোবাসি, সেটা আমার ভিডিওতে তোমরা বহুবার দেখেছো যে আমি কতটা পরিমাণ শাড়ি পরতে ভালোবাসি আর কতটা ভালো লাগে আমার শাড়ি পরতে। তো সেই কারণে আমিও কিন্তু শাড়ি টাড়ি পরে কত সুন্দর করে গাড়ির পিছনে বসে রয়েছি, আর ভাই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। যাওয়ার পথে তো কত কিছু দেখছিলাম, এত সবুজ প্রকৃতি, আমার আবার বেশি মানে বেশি সবুজ প্রকৃতি দেখলে আমার আবার চোখ মুখ হেজিয়ে যায়, বুঝতে পারি না, বুঝতে পারলা? এই হচ্ছে ব্যাপার। তো এত সবুজ প্রকৃতির মধ্যে আমি জাস্ট হারিয়েই যাচ্ছিলাম। আর দেখো এদিকে কত সুন্দর একটা প্লেস। এই প্লেসটাতে আমি বহুদিন আগে এসেছিলাম, লাস্ট মনে হয় ভাই ফোটার সময় এসেছিলাম ভাইকে নিয়ে, দেন এখন আসলাম। মানে এখানে যখন জল ছিল তখন আমি একবার এসেছিলাম সেই বর্ষাকালে। আর এদিকে আমার ভাই খাচ্ছিল একটা খাবার, সেটা দেখে আমার জিভের থেকে পুরো জল টপ টপ করে পড়ছিল। কতবার করে বলছে আমাকে একটু দে, দেবে তো না, দেবেই না। কত ঝগড়ার পরে দেখো একটুখানি দিয়েছে। যাই হোক, ঠাকুরের প্রসাদ যা দিয়েছে সেটাই খাই আর কি। আমি একটু বাইরের ফাস্টফুড খাবার একটু না বলতে পারো অনেকটা ভালোবাসি। এত পরিমাণ কেন যে ফাস্টফুড ভালোবাসি সেটা আমি নিজেও বুঝতে পারি না। আর শাড়িটাকে আজকে দলা মুচ করে পরেছি, মানে যেহেতু ভাই গাড়ি চালিয়েছে এত পরিমাণ হাওয়া লেগেছে যে কারণে শাড়ি ফাড়ি সব উল্টে পাল্টে গেছে। আর শাড়ি উল্টে পাল্টে যাওয়ার কারণেই কিন্তু এখন আমার অবস্থা খারাপ, কারণ আমি কি করব, কিভাবে ফটো তুলবো না তুলবো কিছুই বুঝতে পারছিলাম না। প্লেসটা খুব সুন্দর ছিল, বাট আমার জন্য আজকে প্লেসটা ছিল না। আমি চেয়েছিলাম একটু রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, বাট ভাই যা শুরু করছে এতে মনে হয় তাও হবে না। ওর কাছে খাবার রয়েছে, আমি চাইছি, তারপরেও দেখো আমাকে কোনো মতে দেয় না। এইভাবেই ওর সঙ্গে অনেকক্ষণ ঝগড়া অশান্তি করার পর দুই থেকে তিনটে খাবার ওর থেকে নিয়ে খাই, আর এদিকে ও কিন্তু খায়। তো খাবারগুলো কিন্তু সব বাড়ি থেকে নিয়ে এসছে।
আর এত পরিমাণ খাচ্ছে যেন ওর খাবার আমরা কেউ কখনো আগে পরে খাইনি। মানে একটা খাচ্ছে আর একটা বার করছে, একটা খাচ্ছে আর একটা বার করছে, এত খাবার যে ও কোথার থেকে বার করছে বিশ্বাস করো আমি নিজেই বুঝতে পারছিলাম না। আর আমার এত পরিমাণ মাইগ্রেনের ব্যথা হচ্ছিলো, মনটা চাচ্ছিলো বাড়িতেই ফিরে যাই, কিন্তু ওই যে এত সুন্দর একটা লোকেশান, আমি এত সুন্দর করে সেজে এসেছি, যদি একটু ফটোশ্যুট না করি তোমরাই বলো তাহলে কি কিছু হয় বলো তো। তো এরকম ভেবেই আমার ভাইকে অনেকক্ষণ আমি পটালাম। আর ও না একটা কী খাবার পেয়েছে, এই খাবারটার নাম হচ্ছে মামা ভুজিয়া। এটাকে কেউ বড় মামা বলে অথবা কেউ মামি বলে, মানে যার যেটা ভালো লাগে, যে যেটা পছন্দ করে সে সেই নামে কিন্তু এই খাবারটাকে ডাকে আর কি। তো সেই কারণেই খাবার দাবার খাওয়া দাওয়া হচ্ছিলো এখানটায়। আর এদিকে দেখো কত সেই পাইপ ফাইভ, মানে পাইপ ফাইভ বলতে খাবারের এই ঠাস ঠুস করে ফাটায় না, এই ফাটানোর শব্দগুলো এত পরিমাণ বিচ্ছিরি ছিল কি বলবো। আর আজকে আমার লুকটা কেমন হয়েছে সেটাও জানিও। খুব তাড়াহুড়ো করে রেডি হওয়া, আমি খুব তাড়াহুড়ো করে রেডি রেডি হয়ে চলে এসেছি। তো যেহেতু ভাবলাম বাড়ি থেকে বেরিয়েছি একটু ফটোশ্যুট করবো যখন ভেবেই নিয়েছি, তখন আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, ঝটাপট করে চলে যাই একটা সুন্দর জায়গায়। চারিদিকে এত সুন্দর ওয়েদার, ভিডিও করলে ফটো তুললে জাস্ট অসাধারণ লাগবে। আমি খুব সুন্দর করেই হেঁটে হেঁটে আসছিলাম, হঠাৎ করে পেছনের দিক তাকিয়ে দেখি ভাই আর নেই। মানে ও হচ্ছে এই রাস্তার উপরে দাঁড়িয়ে আমার ভিডিও করে দিচ্ছিল। বুঝতে পারছিলে কতটা বিচ্ছু, ওর ইচ্ছা ছিল আমাকেই পাঠাবে। ভাবতে পারছো এতটা দূরের রাস্তা আমি যদি একা একা যাই হারিয়ে যাই তখন কী হবে। মাঝখানে ওর সঙ্গে আমার একটা ছোটোখাটো ঝগড়া হয়ে যায়, যে কারণে আমি ওর সঙ্গে কথা বলবো না বলে রাগ করে দাঁড়িয়েছিলাম। আর দেখো আমার রাগ তো ভাঙালোই না। বেশ ভালোভাবে একটু সময় কাটাচ্ছিলাম, তারপর হঠাৎ করে ওর মনে পড়লো গাড়ির চাবি আনিনি। মানে বুঝতে পারছো আমরা এতটা দূর চলে এসেছি, আর এতটা দূর চলে আসার পরেও গাড়ির চাবিটা গাড়িতেই রেখে আসে। বাই চান্স আমরা যদি গাড়ির চাবিটা না দেখতাম, আমার গাড়িটা নিয়ে যদি চলে যেত কি হতো বুঝতে পারলা? কতটা দূরে চলে এসেছি। আর এইখানে এসে এই লোকেশনটা দেখে I am তো ভেরি অবাক। চারিদিকটা এত সুন্দর ছিল কি বলবো, এত সুন্দর ভেরি আর এত সুন্দর লোকেশন, মানে জাস্ট অসাধারণ ছিল। আর এইরকম একটা প্লেসে এসে যদি সুন্দর করে ভিডিও না করি তাহলে কি হবে? বাট আমি বুঝতে পারিনি ভিডিও করতে এসে আমার শাড়িটাকে এইভাবে আমার খুলে ফেলতে হবে। মানে আমি ইচ্ছা করে খুলিনি, ভিডিও করে মানে ভিডিও করতে গিয়ে একটু নাচন কোদন করতে গেছি, শাড়িতে লেগেছে পাড়া, শাড়ি গেছে খুলে। এটা কি আমার দোষ বলো তো? তাও কোনো রকমভাবে পেঁচিয়ে টেচিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই জায়গাটা আগাগোড়ায় কতটা সুন্দর সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে। এবার বলি লোকেশন, লোকেশনটা কি দিতে হবে? তোমাদের যদি জায়গাটা ভালো লাগে আমাকে একবার কমেন্ট করো যে লোকেশনটা কোথায়, আমি তোমাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করে দেবো। আর ভিডিওর মধ্যে বললে হয়তো সবাই বুঝতেও পারবে না, এই কারণে নতুন করে আর ভিডিওর মধ্যে বললাম না লোকেশনটা কোথায়, বাট এইটুকু বলে রাখছি গাইঘাটার থেকে একটু ভিতরে কিন্তু লোকেশনটা। আর আমার পুরোনো ভিডিওতে তো রয়েইছে জায়গাটা কিভাবে আসতে হবে কি বৃত্তান্ত। আমি অনেক দিন আগে একবার এসেছিলাম, শ্যাম্পু করব করব করে আর শ্যাম্পু করা হয়নি। যেহেতু শ্যাম্পু করা হয়নি তাই চুলের অবস্থাটা খুবই খারাপ, মানে পুরো ফেজি ফেজি হয়ে গেছে, তাই না? তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর এখন আমার অবস্থা সত্যিই খারাপ, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, মুখ টুক দেখে বুঝতেই পারছো কত।
কি মারাত্মক রোদ, এই রোদের মধ্যে আমার ভাই আমাকে ঘোরাতে, বন্ধ কর না, বাজাস না, বন্ধ কর। আমায় নিয়ে ঘোরাতে চলে এসেছে মাঠের মধ্যে। এই প্লেসটা অনেকদিন আগে একবার এসেছিলাম আর আজকে আবারও এলাম। তো এখন হচ্ছে রওনা দিচ্ছি বাড়ির দিকে, আর ভালো লাগছে না, রোদের মধ্যে মাথা ফাথা যন্ত্রণা করছে। তো চলো বাড়ি যাই।
আমার ভাইকে আমি যে কাজটা করতে বারণ করি ও আমার সামনে সেই কাজটা নিয়ে হাজির হয়। আমি বুঝতে পারি না ওর সমস্যাটা কোথায়। মানে ওকে যেটা বলি, যদি বলি ডান দিকে হাঁটতে ও হাঁটে বাঁ দিকে, যদি বলি বাঁ দিকে হাঁটতে তাহলে হাঁটে ডান দিকে। মানে ওকে নিয়ে যে কী প্রবলেমে পড়েছি কি বলবো। যাই হোক, সব কিছু ভালো মন্দ মিলিয়েই হয়, তো সব কিছু মেনে নিয়েই চলতে হবে। এখন আমি বাড়ির দিকে যাব, আর পারছি না, বিশ্বাস করো গরমের মধ্যে আমার অবস্থা জাস্ট খারাপ, পুরো কষ্ট হয়ে গেছে। আর এখন আমি একটু এক বোতল জল নিয়ে এসেছিলাম, মানে এক লিটার, এক লিটার জল তো ফটো তুলতে তুলতেই খেয়ে নিয়েছি, আর ছিল একটুখানি জল, এই জলটাকেও আর আমি রাখতে যাচ্ছি না। জল টল খেয়ে এখন আমি গাড়িটা নিয়ে ভাই বাড়িতে যাই। আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে আজকে, কারণ একটা মানে পুরোপুরি একটার থেকে দেড়টার সময় এই জায়গাটা আমরা এসেছি, এতটা পরিমাণ রোদ ছিল, এই রোদের মধ্যে ফটো তুলে অবস্থা খারাপ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।